তোলে আজ এই মনকে ঘিরে, মুখরিত জীবনের চলার বাঁকে অজানা হাজার শত কাজের ভিড়ে, ছোট্টবেলার শত রং করা মুখ সুর তোলে আজ এই মনকে ঘিরে, সুর তোলে আজ এই মনকে ঘিরে। ঝিনুক শামুক ভরা বালু চরে ঢেউয়ের সাথে নেচেছি, রঙিন স্বপ্ন গাথা স্মৃতির মালা সৈকতে ফেলে এসেছি। ঝিনুক শামুক ভরা বালু চরে ঢেউয়ের সাথে নেচেছি, রঙিন স্বপ্ন গাথা স্মৃতির মালা সৈকতে ফেলে এসেছি। ওরে ছুটে যায় চলো সেই সাগর তীরে, ওরে খুঁজে নিয়ে চলো ফেলে আসা মুগ্ধ তীরে। ওরে ছুটে যায় চলো সেই সাগর তীরে, ওরে খুঁজে নিয়ে চলো ফেলে আসা মুগ্ধ তীরে। এই মুখরিত জীবনের চলার বাঁকে অজানা হাজার শত কাজের ভিড়ে, ছোট্টবেলার শত রং করা মুখ সুর তুলে আজ এই মনকে ঘিরে, সুর তুলে আজ এই মনকে ঘিরে। রাত্রিতে জোছনায় দাওয়ায় বসে মজার গল্প কত শুনেছি, ডুলো ডুলো আবিতে আবির মেখে স্বপ্নের জাল বুনেছি। রাত্রিতে জোছনায় দাওয়ায় বসে মজার গল্প কত শুনেছি, ডুলো ডুলো আবিতে আবির মেখে স্বপ্নের জাল বুনেছি। ওরে সে তো ভালো সব কিছু ভুলেছি রে, ওরে সেই তো ভালো চোখ দুটো ভুলেছি রে, ওরে সেই তো ভালো সব কিছু ভুলেছি রে, ওরে সেই তো ভালো চোখ দুটো ভুলেছি রে। এই মুখরিত জীবনে চলার পথে অজানা হাজার শত কাজের ভিড়ে, ছোট্টবেলার শত রং করা মুখ সুর তুলে আজ এই মনকে ঘিরে, সুর তুলে আজ এই মনকে ঘিরে, সুর তুলে আজ এই মনকে ঘিরে, সুর তুলে আজ এই মনকে ঘিরে।
তোমার কথা তোমার
হান মানুষ কি হবে?